বৃহস্পতিবার ছিল নির্বাচনী প্রচারের শেষ দিন, তাই সময় নষ্ট না করে বৃহস্পতিবার সকাল থেকেই সমস্ত রাজনৈতিক দল নিজেদের দলীয় প্রার্থীদের প্রচারে নেমে পড়েন। মেদিনীপুর পুরসভার ২৫ নম্বর ওয়ার্ডের রাঙামাটি এলাকায় কাউন্সিলর সত্য পৈরার উদ্যোগে একটি র্যালি হল বৃহস্পতিবার। প্রাক্তন কাউন্সিলর পূর্ণিমা পৈরার উপস্থিতিতে দলীয় সমর্থকদের সাথে নিয়ে রাঙামাটি কিরণময়ী হাইস্কুল থেকে র্যালিটি শুরু হয়, যা সমগ্র ২৫ নম্বর ওয়ার্ড পরিক্রমা করে। র্যালির নেতৃত্ব দেন সত্য পইড়্যা। ২৫ তারিখ ইভিএম এর ৩ নম্বর বোতাম টিপে তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করার আবেদন করেন তিনি।
আজকে আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জুন মালিয়ার সমর্থনে আজকে লাস্ট প্রচার। আমাদের আগামী ২৫ তারিখ ভোট, আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে। এই জুমলা পার্টি বিজেপি নরেন্দ্র মোদীকে পরাস্ত করতে সর্বস্তরের মানুষকে আজকে এগিয়ে এসছেন। আজকে আমাদের মিছিল চলছে ওয়ার্ডে, বহু মানুষ মায়েরা সমাগম হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোর আজকে জয় হবে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সালাম, জোহার, নমস্কার জানিয়ে আমাদের মিছিল আমরা শেষ করব আমাদের রাঙামাটিতে, আমাদের স্প্রিং মিলের সামনে।